পশ্চিম কাটিগড়ার জনকল্যাণ সেবা সংস্থার আনুষ্ঠানিক যাত্রা শুরু। বর্ণাঢ্য অনুষ্ঠানে উপস্থিত রইলেন উত্তর শ্রীভূমির বিধায়ক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পশ্চিম কাটিগড়ার সার্বিক উন্নয়ন এবং সমাজসেবামূলক বিভিন্ন কার্যের লক্ষ্যে সরকারি স্বীকৃতি প্রাপ্তির পর বুধবার আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল জনকল্যাণ সেবা সংস্থা। এই উপলক্ষে কালাইনছড়া নাচঘর প্রাঙ্গণে আয়োজিত হয় এক বর্ণাঢ্য ও মনোজ্ঞ অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এছাড়াও এদিনের সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস, নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাস, বিশিষ্ট ক্রীড়া সংগঠক স্বদেশ দাস, সমাজসেবী জগন্ময় ভট্টাচার্য সহ একাধিক গণ্যমান্য ব্যক্তি। সভায় উপস্থিত সকলেই নিজেদের বক্তব্যে সংস্থার ভবিষ্যৎ সাফল্য ও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন। জনকল্যাণমূলক কর্মকাণ্ডের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার আহ্বান জানান তারা। অনুষ্ঠানের শেষ পর্বে বাগানের ঝুমুর নৃত্যশিল্পীদের পরিবেশনায় এক মনোমুগ্ধকর ঝুমুর নৃত্য দর্শকদের মন কেড়ে নেয়। পরে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে এই দিনের অনুষ্ঠান সম্পন্ন হয়।
যে আজকে যারা বিশেষ করে সেই সংস্থা সদস্যরা এখানে আছে, একটা কথা মনে পড়ছে, अभी तुम्हारा संघर्ष का समय है, अभी तुमको चुप रहना है, तुमको प्रूव करना है, तो तुम समाज के लिए क्या कर सकते हो। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে যে অনেকেই এখানে বক্তব্য দিয়েছে যে সামাজিকভাবে সংগঠন গড়ে উঠে, সামাজিকভাবে এইভাবে অনেকগুলো সংগঠন হয়, কিন্তু পরবর্তী সময় দেখা যায় কি ব্যক্তিগত কারণে, কোনো একটা কারণে হয়তোবা সেই সংগঠনগুলো আবার সে স্পিড দিয়ে জন্ম হয় যেটা, সেটা আবার বন্ধ হয়ে যায়। তো আমি বিশ্বাস করি যে এই বাগান অঞ্চলে আজকে যুবকরা আপনারা যেভাবে একত্রিত হয়ে এই সংগঠন এখানে তৈরি করলেন এবং এই সংগঠনের মাধ্যমে, সংগঠন হচ্ছে গিয়ে সামাজিকভাবে আমাদের ব্যাকবোন আমরা বলতে পারি, যেটা সমাজে এই অঞ্চলের মা বোনরা এখানে আছেন, সামাজিকভাবে এখানে বলেছেন অনেকে যে সাংবিধানিকভাবে কেন্দ্র সরকার আছে, রাজ্য সরকার আছে, আমাদের চাওয়া পাওয়া, আমাদের অধিকার থাকবে, আমাদের চাওয়া পাওয়া, আমাদের ডেভেলপমেন্টের কথা থাকবে। এখানে জেলা পরিষদ আছে, জেলা পরিষদ হিসেবে জেলা পরিষদ ওরা কাজ করবে, ওয়ার্ড মেম্বাররা ওয়ার্ড মেম্বাররা কাজ করবে, আমরা সবাই কাজ করবো, সবার দায়িত্ব কর্তব্য আমরা পালন করবো। কিন্তু আমি মনে করি যে সামাজিকভাবে এই যে আমাদের দায়িত্ব কর্তব্য যেগুলো আছে, এই সংগঠন পরিবর্তন করতে পারে, আপনাদের মানসিকতা পরিবর্তন করতে পারে। আপনারা তখন মানসিকভাবে বলবেন যে এই কাজটা করা ভালো, এই কাজটা সমাজের জন্য উপকারী, তখন যারা রাজনীতির সঙ্গে যারা জড়িত, যারা আপনাদের প্রতিনিধি, আপনারা তাদেরও মানসিকতার পরিবর্তন হবে। তাই বিশ্বাস করি যে আজকে এই সংগঠন বা এই বিশেষ করে জনকল্যাণ সেবা সংস্থা, নামের মধ্যে বোঝা যাচ্ছে জনকল্যাণ সেবা সংস্থা, এটা কল্যাণের জন্য, আপনার মানুষের কল্যাণের জন্য। এবং সেই কল্যাণ কিসের কল্যাণ? সামাজিক কল্যাণ, সামাজিক দায়বদ্ধতা। আমাদের যে দায়বদ্ধতা আছে, আজকে এই বাগান, এই বাগানের বর্তমান অবস্থা, বর্তমান পরিবেশ, সরকারের মানসিকতা, সরকারের চিন্তাধারা আমরা দেখেছি যে আগের মানসিকতা এবং বর্তমানে মানসিকতা। আমি আসার সময় দেখছি যে জগন্নাথ কমিউনিটি হলের কাজ চলছে। আসার সময় দেখছি যে লেবার লাইন দিয়ে আমরা এখন প্রবেশ করলাম। আমরা আসার সময় দেখছি যে বাগানে 3% রিজার্ভেশন দেওয়া হয়েছে। বাগানের ছেলেরা এখন ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, 3% রিজার্ভেশন দেওয়া হয়েছে। বাগানেও হাই স্কুলের বন্দোবস্ত করা হচ্ছে, বাগানেও ইন্ডিভিজুয়াল বেনিফিটের ব্যবস্থা করা হচ্ছে, বাগানেও বেশি বেশি মানুষ যাতে অরুণোদয় থেকে যাতে বঞ্চিত না হয়, বাগানের মানুষদেরকে কিভাবে সহযোগিতা করা যায়। কয়েকদিন আগে দেখলাম যে বাগানের বর্তমান ওয়েজেস 250 টাকা করা হয়েছে। তো বর্তমানে যে রিফরমেশন, এই যে মানসিকতা, এই যে চিন্তাধারা, সেগুলো আরো বৃদ্ধি হতে হবে, সেগুলো আরো এগিয়ে যেতে হবে। আমরা চাই সে বাগান অঞ্চল আমাদের পরিচিতি, বাগান আমাদের পরিচিতি। আমরা যখন গুয়াহাটিতে যাই বা আমরা যখন দিল্লিতে যাই, যখন আমরা বাইরে জায়গায় যাই দেখা, যখন বলি যে আসাম থেকে এসেছি, আসামের পরিচিতি হচ্ছে কি বাগান, বাগানের মানসিকতা। এখানে বলেছে, অনেকে বক্তব্য দিয়েছে যে আমাদের মদ্যপান, বিশেষ করে এই নেশায় লিপ্ত হওয়ার জন্য আমাদের গড় আয়ু কত? 65, 70। জাপানের গড় আয়ু হচ্ছে কি 110 বছর। বাগান, জাপানে আপনি যান, দেখবেন সব বয়স্ক মানুষ। বাগানে, জাপানে দেখবেন বয়স্ক, বয়স্ক, বয়স্ক মানুষ, অনেক অনেক মানুষ। কিন্তু সেই গড় আয়ু দেখা যায় যদি, তাহলে বাগানের গড় আয়ু অনেক কম। সেখানে অনেক সময় নেশায় অনেক লিপ্ত হয়ে যায়। তো সেগুলো থেকে আমি মনে করি এই সেবা সংস্থা আপনাদের সেটা দায়িত্ব আছে যে বাগানে সেই যে একটা পরিবেশ, বর্তমানে পরিবেশ অনেক চেঞ্জ হয়েছে, আগের পরিবেশ এখন নেই যদিও, তো তারপরে অন্য অন্য জায়গা থেকে বাগানে হয়তো বা কিছু সংখ্যক কোনো সময় দেখা যায় যে অনেক সময় নেশায় লিপ্ত আছে। তো আপনার যে সংস্থা, আপনাদের সেটা দায়িত্ব যে বাগানে যাতে আমরা গঠনমূলক কাজ করব, আমরা সামাজিকভাবে আমাদের মা বোনদের কিভাবে এই সমাজটাকে কিভাবে আমরা এগিয়ে নিতে পারি সেদিকে আমরা কাজ করবো। তো আমি মনে করি যদি সেটা সামাজিক দায়বদ্ধতার মধ্যে সেটা আমার responsibility, it is our responsibility.
সংস্থা, তার জন্ম, তার উৎপত্তি, তার চিন্তাধারা। এই সংস্থা কেন আমরা উৎপত্তি করেছি বা এই জন্ম কেন হয়েছে। সংস্থা হচ্ছে সেই প্ল্যাটফর্ম যেখান থেকে সমাজের সাধারণ মানুষরা এক জায়গায় জড়ো হয়ে সমাজের কাজ করে। আমাদের সবার দায়িত্ব কর্তব্য এই দেশকে নিয়ে, এই সমাজকে নিয়ে। সবার ব্যক্তিগত এক একটা প্ল্যাটফর্ম আছে, যেমন পুলিশের জন্য পুলিশ স্টেশন, নেতা মন্ত্রীদের জন্য অ্যাসেম্বলি, শিক্ষকের জন্য স্কুল কলেজ, আমাদের অ্যাডভোকেটের জন্য যেমন high court, supreme court, ঠিক সেইভাবে সবাই সবার নিজের দায়িত্ব পালন করছে। তো সমাজের আমরা যারা আছি, আমাদের কি করতে হবে? আমাদের একটা সংস্থার মাধ্যমে এক জায়গায় জড়ো হয়ে সমাজকে দেখতে হবে। শুধু সমাজের দায়িত্ব শুধু আমাদের, আমরা সবসময় মনে করি যে সমাজের দায়িত্ব আমাদের ফৌজি ভাইদের, আমাদের নেতা মন্ত্রীদের। না, সমাজের দায়িত্ব প্রত্যেকটা মানুষের। সেই প্রত্যেকটা মানুষকে এক জায়গায় জড়ো করতে হলে একটা সংস্থার প্রয়োজন হয়। তাই এই সংস্থার জন্ম হয়েছে। আমি চাই, আমি মনে করি প্রত্যেকটা জায়গায় যদি সংস্থা জন্ম হয়, সংস্থা স্থাপন হয়, সেখান থেকেই আমরা সমাজের কাজ আমরা শক্তভাবে করতে পারবো। তাই সংস্থার জন্ম। এই সংস্থা আমরা 2022 ইংরেজি থেকে আমরা চেষ্টা করে আসছি। এর আগে এই সংস্থার নাম ছিল আমাদের পরিবার, যেটা আমাদের নিউ মানিকচক থেকে স্টার্ট করে দিগরখাল, পিরিপাট, কালানচড়া, তারপর লক্ষ্মীছড়া নিয়ে আমরা স্টার্ট করেছিলাম, শুরু করেছিলাম। কিন্তু সমাজের এই আমাদের দ্বারা হয়নি, আমাদের কোনো গার্জিয়ানের অভাব, আমাদের মৌলিক অনেক সমস্যা ছিল, যার জন্য আমরা আর সেই সংগঠনকে এগিয়ে যেতে পারিনি। তাই আমরা এই সংস্থাকে এগিয়ে নিতে পারিনি। কিন্তু দীর্ঘদিন পরে আমাদের অটুট বিশ্বাস এবং আমাদের শক্তির মাধ্যমে আজ আমরা সংস্থা স্থাপন করেছি।